সালামু আলাইকুম, চট্টগ্রামের অক্সিজেন অনন্যা আবাসিক থেকে স্বাগত জানাচ্ছি। আমি সুমন মোল্লা। বহুদিন পরে আবার চলে আসলাম আমরা অনন্যা আবাসিকে। ইতিমধ্যে বহুদিন আগে আমি অনন্যা আবাসিক নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম, মোটামুটি ভিডিওটি অনেক ভাইরাল হয়েছিল। সেই সময় অনন্যা আবাসিকটা পুরো ক্লিয়ার ছিল, মানে এত এই কাশবন ছিল না, প্রচুর মানুষ ছিল। তো দিনের পালাক্রমে এখন সেই মানুষগুলো হয়তো কর্মব্যস্ততায় নিজেকে সামিল করে ফেলেছেন, এখন আর ঘোরাঘুরির মতো সেই সময় দিতে পারতেছেন না, আমরা এটাই বুঝতেছি। তো যাই হোক, চট্টগ্রাম শহরের পাশে ঠিক এমন একটি জায়গা অনন্যা আবাসিক, যেখানে আমরা শহরের যে এই অক্সিজেন শূন্যতা ফিল করে, সেই অক্সিজেন শূন্যতা থেকে বাইরে আসি, এই একটি পরিবেশের মধ্যে নিজেকে মানে স্বস্তির নিঃশ্বাস পালাতে পারি। তার কারণ হচ্ছে এই যে আমার পিছনে দেখতেছেন, এই যে ঘন কাশবন এবং গাছগাছালি, মুক্ত বাতাস, মুক্ত পরিবেশে আমরা এখানে ঘুরে বেড়াচ্ছি। আমাদের মতো আমি যদি এদিকে দেখাই, অনেক মানুষ আছে এখানে মানে নিজের স্বাধীনভাবে ঘোরাফেরা করতেছে। যদিও মানুষের কর্মব্যস্ততা শহরের মধ্যে অনেক বেশি, সেই কর্মব্যস্ততাকে ফাঁকি দিয়ে এক টুকরো স্বস্তির নিঃশ্বাস ফালানোর জন্য আমরা কিন্তু এই অনন্য আবাসিকে ছুটে আসতে পারি। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি একটি আবাসিক এরিয়া, কিন্তু এখানে বিনোদনের মতো জায়গা আছে। আপনি মন খুলে ঘুরতে পারবেন, মন খুলে স্বস্তির নিঃশ্বাস ফালাতে পারবেন। সেই স্বস্তির নিঃশ্বাস ফালানোর জন্য আপনি অন্ততপক্ষে অনন্য আবাসিকে আসবেন, মাসে এক দুইবার করে আসার পরে তারপর এখানে ঘোরাফেরা করবেন এবং এই যে মুক্ত বাতাসের স্বাদ এটা নিবেন। এবং আমরা আছি কিছুক্ষণ, আমার পিছনে অনেক ভাই ব্রাদার আছে, আমরা আসছি বেশ কয়েকজন। আমরা যদিও আজকে বাঁশবাড়িয়া যাওয়ার কথা ছিল, সন্দ্বীপবাসীকে নিয়ে কিছু বার্তা, গুরুত্বপূর্ণ বার্তা দেওয়ার কথা ছিল, সেই আজকে আবহাওয়া প্রতিকূল আমাদের একটু খারাপ থাকার কারণে আমরা বাঁশবাড়িয়া যাচ্ছি না। তো আজকে চলে আসলাম অনন্য আবাসিকে, এখানে আমরা ঘুরবো ফিরবো এবং অনন্য আবাসিকটাকে এনজয় করব। আপনারাও চলে আসবেন। এবার আপনি শুটিং করতে করতে কি আটকে গেছেন? হ্যাঁ, আচ্ছা, আপনার চ্যানেলের নামটা কি বলেন তো?
আমার চ্যানেল নাম হচ্ছে মোহাম্মদ মামুনুর রশিদ।
আপনি কি ধরনের ভিডিও বানান? কি টিকটক জাতীয় ভিডিও নাকি ব্লগ ভিডিও?
টিকটক জাতীয়।
টিকটক জাতীয়।
হ্যাঁ
তো আমরা তাহলে টিকটকের খাতের নাম লেখা আছে।
হ্যাঁ, সবাই টিকটক।
আচ্ছা যাক, শুভকামনা রইল আপনার জন্য। আর আমার ফ্যান ফলোয়ার যারা আছেন বাইরে একটু ফলো করে দিবেন, আসলে এটা দুষ্টামি করে ভাই কিন্তু রিলস ভিডিও তৈরি করার চেষ্টা করে। জঙ্গলের ভিতরে কি রং চা নেই? আরে দেন দেন খাই। কত করে চা? কি দশ টিয়া?
বিশ টাকার মেয়ে ছাগরম ছাগরম আপনার সাথে আনন্দ।
আমরা এখন জঙ্গলের ভিতরে বসে রং চা খামো।
বৃষ্টি পড়ে।
এই বৃষ্টি আই গেছে তো।
এই গাছতলা দাঁড়াই, এই গাছ
মুরব্বি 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 ঢুকে তুলছি, হাত তুলতাম
তোলেন তোলেন ছবি তোলেন যেমনি মন যে ধার এগে।
কেমনে তুলতাম? আমি হাত কাটবো তো।